হাজী মেসে আজকে শ্রদ্ধেয় বড় ভাই মনিরাম দা আসছে। হ্যাঁ, উনি পূর্বতন অর্থাৎ সাবেক আমাদের মেস মনিটর ছিল। তো উনার সাথে আমাদের আজকে অনেকদিন পর দেখা, যার কারণে আমরা মেসের মধ্যে একটা স্টুডিও বানাইছি আজকে হাজী মেসে। সেই স্টুডিওতে সবাইকে স্বাগতম। তো আমাদের যে মনিরাম দা কিছু বলবে, শেষ পর্বে আমাদের মজা আছে, দেখবেন সবাই। উনার অ্যালবামের শেষ সেরা সেরা গানটা থাকবে আজকে। দাদা, আপনার সম্পর্কে কিছু বলেন, মেস সম্পর্কে কিছু বলেন, আপনার লাইফের এই স্টাইল সম্পর্কে বলেন, আমরা জানতে
প্রথমে স্নেহের সকল ছোট ভাই, হাজী ছাত্রাবাস নিবাসী সকল ছোট ভাইদেরকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আসলে মানে আমিও দীর্ঘদিন পর আজকে মেসে এসে সকলের সাথে মিশে, সকলের সাথে কথা বলে এবং আমি অনেক আবেগ আপ্লুত হয়েছি। এবং আমিও সেই 2004-5 সালের সেই স্মৃতিতে আমি ফিরে যাই, ফিরে গেছি আজকে। এবং নিজেকে আমি অনেক ধন্য মনে করছি। সকল ছোট ভাইদের শ্রদ্ধা এবং ভালোবাসায় আমি সিক্ত হয়েছি। তো যাই হোক, আমি সেই সময় স্টুডেন্ট লাইফে একটা গান ছিল আমার আর কি, যে সেটা সকলে অ্যালবামের সেরা গান বলে আখ্যা দিয়েছিল। তো যাই হোক, সকলের অনুরোধে, বিশেষ করে যে ধনপতি দাদার, বিশ্ববাবু, আমাদের পরিমল, কী নাম যেন ওনার?
সুশান্ত।
সুশান্ত দাদা। যাই হোক, সকলের অনুরোধে সেই অ্যালবামের সেরা গানে একটু মানে ফিরে যাই। আর ফিরে গিয়ে একটু আলোকপাত করি আর কি সেই জায়গাটাতে, যদিও প্র্যাকটিস নাই।
যদিও নাই,
হ্যাঁ, তবে গানের কিছু মর্ম, যে গানের যে কিছু অন্তর্নিহিত তাৎপর্য রয়েছে, অন্তর্নিহিত তাৎপর্য যেটা না বললেই নয়, যে একসময় আমরা সকলেই জানি যে চিঠিপত্র আমাদের ছিল একটা যোগাযোগের সেরা মাধ্যম। যোগাযোগের সেরা মাধ্যম ছিল চিঠিপত্র।
অবশ্যই, অবশ্যই।
আজকে যে মোবাইল মুঠোফোন হয়েছে আমাদের হাতে, সেটা তো একসময় মানুষের চিন্তার ভাবনার বাইরে ছিল। তো কাজেই এখন বিজ্ঞানের উত্তরোত্তর সমৃদ্ধিতে আমরা মোবাইল হাতে পেয়েছি, কিন্তু যোগাযোগের মাধ্যম আসলে একমাত্র চিঠিই ছিল। তো সেই চিঠির মর্মকথা, চিঠির যে ভাষা, কেউ যদি না বুঝতো বা না বুঝে, তাহলে কিন্তু সে আসলে চিঠির মর্মকথা না বুঝলে সে আসলে কী মজা চিঠির, সেটা সে বুঝতে পারতো না।
আচ্ছা, আচ্ছা।
তো এখন এই চিঠিকে নিয়ে এই গানটা।
আচ্ছা, আচ্ছা। আমরা শুনতে খুবই আগ্রহী।
তো এখন কি গানে যাব আমরা?
হ্যাঁ, অবশ্যই আমরা গানে যাইতে পারি।
আচ্ছা, সকলেই। তাহলে আপনারা একটু গুনগুনাবেন এবং বাঁশির সুরও তুলতে পারেন আর কি।
না, দরকার নাই আপনার, আমরা খালি গলায় গান শুনতে চাই।
ওই চিঠির মর্ম কথা না বুঝিলে, বাহ, টাং, টাং, টাং। ওই চিঠির মর্ম কথা না বুঝিলে, ওই দেখো তার ভাগে প্রেম জোটে না।
ও যার মন ভালো নয় সে পীরিতের কিছু বোঝে না। ও যার মন ভালো নয় সে পীরিতের কিছু বোঝে না। ও চিঠির মর্ম কথা না বুঝিলে, ওই চিঠির মর্ম কথা না বুঝিলে, ওই দেখো তার ভাগে প্রেম জোটে না। ও যার মন ভালো নয় সে পীরিতের কিছু বুঝে না। ও যার মন ভালো নয় সে পীরিতের কিছু বুঝে না। আরে লাইলির সাথে মজনুর পিরিতি, দুইজনে দুজনার লাগি ছাড়িল জাতি, হায়রে ছাড়িল জাতি। ও যার এক মরণে দুজন মরে, ও যার এক মরণে দুজন মরে, এমন মরে কয়জনা। ও যার মন ভালো নয় সে পীরিতের কিছু বোঝে না। ও যার মন ভালো নয় সে পীরিতের কিছু বোঝে না। টাং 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 ডাং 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 টাং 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 টাং। বাবুল কিশোর পীড়িত করিয়া বন্ধুরলে কান্দে তারা জনম ভরিয়া, কান্দে জনম ভরিয়া। ও যারা বন্ধু বিনে দুই নয়নে, বন্ধু বিনে দুই নয়নে, আর তো কিছু দেখে না তারা, আর তো কিছু বোঝে না। ও যার মন ভালো নয় সে পীরিতের কিছু বোঝে না। ও যার মন ভালো নয় সে পীরিতের কিছু বুঝে না। ও চিঠির মর্ম কথা না বুঝিলে, ও চিঠির মর্ম কথা না বুঝিলে, ওই দেখো তার ভাগে প্রেম জোটে না। ও যার মন ভালো নয় সে পীরিতের কিছু বোঝে না। ও যার মন ভালো নয় সে পীরিতের কিছু বোঝে না। ডাং ডাং।
ধন্যবাদ আপনাকে দাদা, অনেকদিন পর আপনার মুখে সেই গানটা আমরা আবার শুনতে পারলাম।
তোমাদের সকলকে ধন্যবাদ।
আমরা মোটামুটি 10 বছর আগে এই গানটা আপনার মুখে শুনছিলাম, আজকে আমরা 10 বছর পর সেই গান নিয়ে ফিরে গেলাম। আমরা সেই পরিস্থিতিটা আজকে সৃষ্টি হলো এখানে আপনাকে পেয়ে এবং কি সেই গানটা শুনতে পেয়ে আমরা সবাই ধন্য।
দাদার জন্য একটা তালি হবে না?
দাদার জন্য একটা সবাই মিলে তালি দেন।
আচ্ছা।